প্রিয় ভাইয়েরা, এটা একটা চমৎকার মাসালা, আমাদের জানা উচিত। আমাদের অনেকের নতুন বেবি থাকে, যারা বাচ্চাটা মা দুধ খাওয়ায়। এখন এই দুধ খাওয়ানোর ক্ষেত্রে আপনার মাসালা দুই ধরনের। একটা হচ্ছে দুধটা যদি খাওয়ায়, খাওয়ানোর পরে ওই দুধটা ঢোক চাপে নাই, এত দুধ মুখের মধ্যে আসছে, মুখ থেকে বেরিয়ে আসছে, ওটা বমি না, মুখ থেকে গলগলায় বেরিয়ে আসছে, গাল দিয়ে গড়ায় দুধ খেতে খেতে পড়ে গেছে, এটা নাপাক না, এটা যেখানেই লাগুক আপনার কোনো সমস্যা নাই। কিন্তু সে শিশু হোক আর বড় হোক, যদি সে ঢোক চেপে গিলে নেয়, আর গেলান পাঁচ সেকেন্ড পরে হোক আর দশ সেকেন্ড পরে হোক, এটা যদি উগলায় বমি আকারে চলে আসে, তাহলে আবার দুইটা ক্ষেত্র। একটা হচ্ছে ওই বমিটা যদি এক গালের কম হয়, মানে মুখ ভর্তি করে একটা বাচ্চার যে পরিমাণ, এই পরিমাণ যদি বমি হয় তাহলে এটা নাপাক। আর এর নিচে যদি হয়, অল্প একটু বেরোইছে, জাস্ট এক গাল না, এর নিচে, তাহলে ওইটা আপনার জন্য নাপাক না। এখন যেটা আপনার গায়ে গড়ায় লেগেছে, এটার মাসালা হচ্ছে যদি ওই বমিটা যেটা এক গালের বেশি পেটের থেকে বেরিয়ে আসছে, আপনার গায়ে লাগছে, এই যে হাতের যে তালু, এটাকে এক দিরহাম ধরা হয়, এর কম জায়গায় যদি কোথাও লাগে সেটা আপনি মুছে ফেললে ওই পোশাক পরে আপনার সালাত হয়ে যাবে। কিন্তু এর বেশি এমনভাবে যে হাত মেখে গেছে, গা মেখে গেছে, তাহলে আপনাকে কাপড় চেঞ্জ করতে হবে, কেননা অথবা ধুতে হবে, ওইটা তখন পেটের থেকে এক গালের বেশি বমিটা নাপাক হিসাবে বিবেচিত হবে। অতএব মা বাবাকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে। গাল থেকে গড়ায় আসলে গিলে না নিয়ে মুখ থেকে বেরিয়ে গেলে এটা দুধের হুকুমে থাকবে, এটা নাপাক না, এটা কোনো সমস্যা নাই। বমি যদি হয়, সেটা যদি এক মুখের কমে হয়, অল্প একটু হয়, ফেনার মতো একটু বের হয়েছে, সেটা আপনার জন্য নাপাক হবে না, সেটা লাগলে সমস্যা নেই। কিন্তু খাওয়ার সাথে সাথে হলেও সেটা যদি পেট থেকে বের হয় এবং এক মুখে ধরবে না, এক মুখের বেশি, একদম গালের থেকে বেশি বমি হয়, তাহলে লেগে গেলে এইটুকুর পরিমাণের কম হলে সেটা ধুয়ে মুছে আপনি নামাজ পড়ে ফেলতে পারবেন। এর বেশি লাগলে আপনাকে তখন পোশাক পরিবর্তন করতে হবে, কেননা পেটের থেকে বের হওয়া বমি নাপাক হিসাবে বিবেচিত হবে। এটা বড়দের জন্যও যা, ছোটদের জন্যও তা। আশা করি উত্তর জানতে পেরেছেন।